জয় মহাদেব, জয় মহাকাল। দেখো, সকালবেলা আমরা মহাকুম্ভে যাব বলে উদ্দেশ্যে সব বন্ধুরা এক জায়গায় জড়ো হয়ে গেলাম। জড়ো হয়ে যাওয়ার পরে আমরা সবাই ট্রেন ধরে নিলাম। ট্রেন ধরে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে পার হয়ে আমাদের যেতে হবে হাওড়া স্টেশনে। তার জন্য এখান থেকে আমরা দেখো টিকিট করে নিলাম। আমাদের টিকিট করে নেওয়ার পরে আমরা যাব গঙ্গার ঘাটে। তার জন্য দেখো যেখান থেকে লঞ্চ ছাড়ে আমরা সেখানটায় চলে গেলাম। যেহেতু আমাদের হাওড়ায় যেতে হবে, তাই আমরা এবার ঠিক করলাম যে প্রত্যেকবার তো বাসে যাই, এবার আমরা লঞ্চে যাব। তাই আমরা হাওড়ায় লঞ্চে করে গেলাম। দেখো এখান থেকে লঞ্চে আমাদের টিকিট নিয়েছে 10 টাকা করে। আমরা লঞ্চ ঘাটের জন্য দাঁড়িয়ে আছি, তারপর লঞ্চে উঠে গেলাম। উঠে এখন আমরা পৌঁছে যেতে হবে আমাদের হাওড়া স্টেশনে। আর লঞ্চে করে তোমরা যারা আসবে তাদের জানো তো যে স্টেশনের কাছেই ঘাটটা রয়েছে, খুবই সুন্দর ব্যবস্থা। দেখো আমরা নেমে গেছি লঞ্চের থেকে। নেমে এইবার আমাদের যাওয়ার পালা হচ্ছে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এসে বসে পড়েছি। আমাদের ট্রেন অলরেডি দেখো ঢুকে গেছে। আমরা যাচ্ছি জনশতাব্দী এক্সপ্রেসে। আর আমরা পৌঁছে যেতে হবে জনশতাব্দীতে। আমাদের সিট বুক করা হয়েছে। আমাদের মোট 15 দিন আগেই আমাদের সিট বুক করা হয়ে গেছে। তাই দেখো আমরা যাচ্ছি চেয়ার কারে। চেয়ার কার যেতে যেতে দেখো চেয়ার কার আমাদের অলরেডি বুক হয়ে গেছে। আর এই পুরো ট্রেনটা না পুরো চেয়ার কার। আর তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে নাও। দেখো আমি এখান থেকে বাড়ি থেকে ফ্রাইড রাইস আর আলুর দম করে নিয়ে গেছিলাম সব বন্ধুদের জন্য। আর তোমরা হচ্ছে প্যাকেটে কেন? প্যাকেটে করে নিয়ে গেছি যাতে বইতে কম হয়, কারণ কোটো কোটোতে নিয়ে নিই। তারপর দেখো এখানে ফ্রাইড রাইস আলুর দম খেয়ে নেওয়ার পরে আমি একটা আপেল খেয়ে নিলাম। তারপরে একটু খিদে পাচ্ছিলো, তাই একটা বৌদি আমার জন্য প্যাটিস এনেছিল, পনির প্যাটিস। তাই পনির প্যাটিসটা আমি একটুখানি আবার খেয়ে নিলাম। আর যেতে যেতে তোমাদের সাথে দেখা হবে কীভাবে পৌঁছবো কুম্ভে, মহাকুম্ভে, তাই না? আর তোমরা কারা কারা আসছো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। দেখো আমরা পৌঁছে যাচ্ছি মহাকুম্ভে। দেখো এখানে ট্রেনে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, আবার খিদে পেয়ে গেছে আমাদের। তাই কী করবো, তাই বৌদি আবার মুড়ি চানাচুর মেখে নিয়েছে। তাই আমরা সবাই মিলে একটুখানি মুড়ি চানাচুর খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখো লুডুর গেম খেলা হচ্ছে। তাই দেখো আমরা সব বন্ধুরা মিলে আবার একটুখানি লুডো গেম খেলে নিচ্ছিলাম। এই যে এখানে আমরা লুডো খেলে নিচ্ছিলাম। সবাই মিলে লুডো খেলতে খেলতে আমরা পৌঁছে যাচ্ছি মহাকুম্ভে। আর তোমরা 2025 মহাকুম্ভে কারা কারা সাক্ষী হতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তোমাদের ভালোবাসা এত দূর। তারপর দেখি ট্রেনে একটা নতুন খাবার উঠেছে, এই চাটনিটা দিয়ে না এই কাঠির মতন এগুলি খেতে হয়। তোমরা কারা কারা খেয়েছো, এই খাবারটার নাম কি অবশ্যই জানিও। তারপর দেখো আমাদের ট্রেন পৌঁছে গেছে অলরেডি। তাই আমরা দেখো এখন সবাই নেমে পড়বো। তার জন্য দেখো সবাই নেমে পড়লাম আমরা। ট্রেন গল্প করতে করতে হাসি মজা করতে করতে আমাদের ট্রেন পৌঁছে গেছে আমাদের গন্তব্যস্থলে। আর আমরা নেমেছিলাম প্রয়াগরাজ চৌকিতে, কিন্তু প্রয়াগরাজ চৌকি থেকে আমাদের যেতে হবে প্রয়াগরাজে। তার জন্য আমাদের এখানে আবার একটা ট্রেন ধরতে হবে। তার জন্য এখানে আমরা প্রয়াগরাজ থেকে প্রয়াগ চৌকি বেশি দূর না তোমরা। তারপর দেখো আমরা এখানে ট্রেনে উঠে গেছি। এটা হচ্ছে জেনারেল ট্রেন ছিল, মানে জেনারেল কম্পার্টমেন্টে আমরা উঠেছি, তাও আমাদের সিটটা পেয়ে গেছি। যেহেতু আমরা যে শাহী স্নানটা ছিল সেই শাহী স্নানের আগের দিন আমরা ট্রেনে উঠে পড়েছি। তাই দেখো একদম উপরে টপে উঠে গেছি আমি। টপে উঠে বসে একটু ভিডিও করছিলাম, কারণ তোমরা এই পাশে আমার বান্ধবীরা রয়েছে, এই পাশে বন্ধুরা রয়েছে, কিছু বন্ধুরা নিচে রয়েছে। আর এইভাবে আমরা চলে আসলাম জয় প্রয়াগরাজ। প্রয়াগরাজে দেখো মহাকুম্ভে আমরা যে ট্রেনটা এসেছি ওই সেই ট্রেনটা দাঁড়িয়ে আছে। আমরা পৌঁছে গেছি খুবই ফাঁকা ফাঁকায়। দেখো পৌঁছে গেছি রাত্রি তখন 2টো বাজে। আমাদের ট্রেন পৌঁছে আসলো প্রয়াগরাজ স্টেশনে। আর প্রয়াগরাজ স্টেশনের আওয়াজটা তোমরা একটু শুধু জাস্ট শোনো। স্টেশনের আওয়াজটা তোমরা শুনতে শুনতে চলো, খুবই সুন্দর এখানে স্টেশনের আওয়াজটা। আর পাশে বাজছিল পুলিশ, আমার তো খুবই ভালো লাগছিল। এই দেখো আমার বন্ধুরা সব, এটা সুব্রত দা সব। দেখো মহাকুম্ভ 2025-এর সাক্ষী হলাম, তাই তোমাদের দেখিয়ে দিলাম। তারপর দেখো এই যে ট্রেনের আওয়াজটা শুনতে পাচ্ছি, এই যে কোলাহলটা, জয় মহাদেব জয় মহাকাল বলে সবাই চিৎকার করছে। এর মাঝে আমি একটু তোমাদের সাথে চিৎকার করে নিলাম, জয় মহাদেব জয় মহাকুম্ভ 2025। তাই মহাদেবের সাক্ষী হতে চলে আসলাম আমরা। তো দেখি এখানে দেখো পুলিশগুলো খুবই সুন্দর, মানে বলতে নেই, thank you for police, যাদেরকে অসংখ্য ধন্যবাদ না দেওয়ার মতো বলার উপায় নেই, যে কারণ এরা খুবই সুন্দরভাবে পথ দেখাচ্ছে আমাদেরকে। আমরা এইভাবে সত্যি পুলিশদের লাজবাব বাতে, কারণ পুলিশরা সাহায্য করছে বলেই সত্যি সবাই মহাকুম্ভে পৌঁছাতে পারছে আর শাহী স্নান করতে পারছে। সত্যি মানে পুলিশদের জন্য স্যালুট। দেখো এখানে আমরা চলে আসলাম, আমাদের যেই অটো মানে ড্রাইভারটার সাথে যোগাযোগ হয়েছে, তিনি আমাদের দাঁড় করিয়ে রেখেছে, তাই উনি আসছে। তার জন্য আমরা দেখো এই যে সেই মহাব্রিজটা, এই ব্রিজটা পার হতে তোমার অনেকক্ষণ টাইম লাগবে। এই হচ্ছে কিন্তু গঙ্গার উপরে যে ব্রিজটা, যে মহাকুম্ভে দেখেছো, ওই যে অসংখ্য তারা দেখতে পাচ্ছ দূরে, ওই অসংখ্য তারার ওখানে আমাদের যেতে হবে, তাই না? চলো বন্ধুরা, এইভাবে ব্রিজ করে আমরা পার হচ্ছি ওই পারটায়, কারণ এইটা হচ্ছে পুল ছিল, ঠিক আছে? আর এই যে মহাকুম্ভে ঢুকছে, এই যে মহাকুম্ভের কৈলাসঘাট, এই হচ্ছে তোমার এখান থেকে স্টার্ট হচ্ছে মহাকুম্ভ মেলা। বন্ধুরা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো। অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে কীভাবে স্নান করলাম আমরা, কোথায় গিয়ে স্নান করলাম তোমাদের অবশ্যই দেবো। আর চলে এসেছি দেখো আমাদের ঘাটে। আর তোমরা একটু দরদাম করে নেবে যখনই যে মানে যেখানে উঠবে, ট্রেন বলো, বাস বলো, যা খুশি বলো, মানে অটো বলো, এখানে না খুব পয়সা ওরা বেশি চায়, কিন্তু তোমরা মানে বলে কয়ে ট্রেনে মানে নিজেদের সেফটি বুঝে তোমরা উঠবে, ঠিক আছে? তারপর দেখো এখান থেকে আমরা মেলায় প্রবেশ করেছি। রাত্রি তখন 3:30, 4টে, 3:45 বাজে। তখন কী খাবো তার জন্য দেখো একটা ম্যাগি স্টল দেখতে পেলাম, আমরা সবাই ম্যাগি খেয়ে নিয়ে মেলার মধ্যে প্রবেশ করলাম। দেখো সারাত্রির কিছু খাওয়া হয়নি, তার জন্য দেখো এখন আমাদের গন্তব্যস্থল ছিল, আমরা হচ্ছে সঙ্গম যাবো, যেখানে হচ্ছে স্নানঘাট মেন। তাই মেন স্নানঘাট যেতে গেলে তোমাকে এই পুলটাকে পার করতে হবে। আর এরকম অসংখ্য পুল তৈরি হয়েছে, তোমরা সবাই এই পুলের মাধ্যমে সঙ্গম ঘাটটায় তোমরা যেতে পারো। এই যে সঙ্গম স্নান ঘাটে আমরা চলে এসেছি। এখানটা আমাদের তাঁবু ফেলালাম। এই তাঁবু ফেলিয়ে আমরা মানে তাঁবু মানে আমরা প্লাস্টিক চাদর টাদর নিয়ে চলো। খুবই ঠান্ডা বন্ধুরা, তোমরা একটুখানি বেশি করে না মোটা চাদরটা নিয়ে যাবে অবশ্যই। তারপর দেখো ফার্স্টে গঙ্গা মাতা, এই যে গঙ্গা, এটা হচ্ছে পুরো গঙ্গা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পুরো গঙ্গা দেখতে পাচ্ছ। এই যে গঙ্গার জলটা একটু মাথায় ছিটিয়ে নিলাম, কারণ গঙ্গার।